জামায়াত ইসলামের ক্ষমতায় যাওয়ার প্রতিবন্ধকতা নিয়ে যা বললেন জাতীয় নাগরিক কমিটির সাবেক যুগ্ম সদস্য সচিব ও ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি রাফে সালমান রিফাত। রাফে সালমান রিফাত বলেছেন, ঘনঘোর ফ্যাসিবাদে ছাত্র শিবিরের একজন কর্মী ও পরবর্তীতে নেতা হিসেবে আমি দেখেছি যে ইসলামের নাম নিয়ে যে কেউই ক্ষমতায় আসতে চাক না কেন তাকে ক্ষমতায় আসতে দেবে না দেশি বিদেশি আধিপত্যবাদী শক্তিগুলো। এটা শুধু জামাত ইসলামের ক্ষেত্রেই প্রযোজ্য তা নয়, অন্য যে কারো জন্য প্রযোজ্য। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। ওই পোস্টে রিফাত আরও বলেন, জিয়াউর রহমান এবং খালেদা জিয়াকেও ইসলামিস্ট আখ্যায়িত করে তাদের ক্ষমতাচ্যুত করার ষড়যন্ত্র হয়েছে। দীর্ঘদিন বিএনপিকে ক্ষমতার বাইরে রাখা হয়েছে। রাফে সালমান বলেন, আমি বিশ্বাস করি জামাত ইসলামী ক্ষমতায় আসার জন্য প্রয়োজনীয় জনসমর্থন ও যোগ্যতা আছে, কিন্তু হিন্দুত্ববাদী শক্তি এবং দেশি বিদেশি ষড়যন্ত্রের কারণেই মিশরের মোহাম্মদ মুরসি, তিউনিশিয়ার রশিদ খানুশি, তুরস্কের এরবাকানের মতো বাংলাদেশেও জামাত ইসলামকে হয় ক্ষমতায় আসতে দেওয়া হবে না, কিংবা ক্ষমতায় আসলেও সাবোটাজ ঘটিয়ে পতন ঘটানো হবে। জুলাই অভ্যুত্থানের এই সংগঠক আরও বলেন, দেশি বিদেশি ইসলামফোবিক চক্রান্তের বিরুদ্ধে আমরা দেড় দশকের রাজনৈতিক কর্মযজ্ঞ পরিচালিত করে যাচ্ছি, সামনেও এটি চলমান থাকবে। ঢাবি ছাত্র শিবিরের সাবেক সভাপতি হিসেবে আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আগামীর বাংলাদেশে ইসলামিস্ট ট্যাগ দিয়ে যোগ্যতা সত্ত্বেও কাউকে কোথাও থেকে বঞ্চিত করা বা সাবোটাজ ঘটিয়ে পদচ্যুত করা আমি মেনে নেব না। এস্টাবলিশমেন্ট এবং ডিপ স্টেটের বিরুদ্ধে বাংলার মানুষের তাহজিব তমুদ্দুনের পরাজয় কোনোদিনই মেনে নেওয়া হবে না।